আমার দেশের হিন্দুদের প্রত্যেক দিনের উলুধ্বনিগুলো যদি মুসলমানদের কানে দেওয়া যায়, তাহলে দিন দিন মুসলমানগুলো শয়তান হয়ে যাবে। আর যদি তাদের দেশের আজান আমার দেশে শোনানো হয় সাধারণ মানুষকে, তাহলে দিন দিন এরা মুমিন হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এর জন্য মুসলমানদের আজানের ধ্বনি যেন শুনতে না পারে, এই কারণে ইন্ডিয়ায় বাংলাদেশের কোন চ্যানেল চলে না, ঠিক কিনা? বাংলাদেশের চ্যানেলগুলো যতই খারাপ হোক, অন্তত আল্লাহর ধ্বনি পাঁচবার তো বাজে, ঠিক কিনা? এই জন্য তারা অনেক বুদ্ধিমান। আমরা সবচাইতে বড় বোকা, এদের চ্যানেল চালাই, এদের উলুধ্বনি শুনি, এদের সংস্কৃতি দিয়ে দুনিয়াও বরবাদ করছি, আখিরাও বরবাদ করছি, পরিবারগুলোর মাঝে দ্বন্দ্ব লাগিয়ে দিচ্ছি, পরিবারগুলো আজকে পৃথক হয়ে যাচ্ছে। আইএমএ জাহিলিয়াতের মতো সমাজগুলো ভাঙতে ভাঙতে পরিবারগুলো ভেঙে স্বামী স্ত্রীর মাঝে দ্বন্দ্ব, পিতামাতার মাঝে দ্বন্দ্ব, ছেলে সন্তানের মাঝে দ্বন্দ্ব, সব হলো স্টার জলসার রেজাল্ট, ঠিক কিনা? আমাদের দেশে ওদের চ্যানেল চলে, আমাদের একটা আজানের ধ্বনি আমরা তাদেরকে শোনাইতে পারি না। আমার বন্ধুগণ, এজন্য এগুলোর দায়িত্ব আপনার না সরকারের। দুনিয়ার সব কথা কিন্তু ওয়াজ দেওয়া হয় না, ঠিক কিনা? কিছু কথার জন্য আওয়াজ লাগে, শক্তি লাগে, ঠিক কিনা? সব কথা ওয়াজ দেওয়া হয় না। আপনি লক্ষ্য করবেন, বাংলাদেশ স্বাধীন হয়েছে কত বছর? ছেচল্লিশ বছর নাকি? এত বছরের মাঝে আপনি এই যে আলেমরা ওয়াজ করতেছে না, টিভির বিরুদ্ধে ওয়াজ আছে না নাই? টিভি কি বাংলাদেশে কমছে? মাহফিল থেকে রাগ করে গিয়ে কেউ টিভি ভাঙছে? একজনও তো টিভি ভাঙলো না, তো ওয়াজ করে লাভ কি হলো? নামাজে কি বাড়ছে? বাড়ে নাই তো। তো নামাজের পক্ষ ওয়াজ তো করলাম, লাভ কি হলো? রোজাদার কি বাড়ছে না কমছে? অশ্লীলতা বেহায়াপনা কি বাড়ছে না কমছে? এগুলার বিপক্ষে ওয়াজ করলাম চল্লিশ বছর, কি রেজাল্ট? তাহলে ওষুধটা জায়গা মতো পড়ে নাই, ঠিক কিনা? ঠিক কিনা? যদি আমি একটু আগে যে কথাটা বললাম, হাজার হাজার ওয়াজ নসিহত সব বন্ধ করে যদি গোড়ায় ওয়াজ করতেন একবার যে আগামীকাল থেকে অশ্লীল ছবি চলতে পারবে না, আগামীকাল থেকে বোরখা তারা বের হইতে পারবে না, আগামীকাল থেকে মুসলমানের দেশ একটা মানুষও বেনামাজি থাকতে পারবে না, আপনারা বলেন তো পরিবর্তন হতো কি হতো না? তাহলে আমাদের ওয়াজটা যেখানে হওয়ার দরকার সেখানে ওয়াজ হয় না, ওয়াজ হয় আরেক জায়গায়, ঠিক কিনা? কাটা হলো পায়ে, মলম লাগাই মাথায়, ঠিক কিনা? আমার।